বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের চুলে প্রচুর খুশকি হয়, তখন প্রচুর চুলকায়, আর আমরা যখন আঁচড়াতে যাই তখন চিরুনি ভরে ভরে আমাদের চুলগুলো উঠে যাচ্ছে আর আমাদের স্কাল্প ফাঁকা হয়ে যাচ্ছে। অনেক সময় আবার চুলগুলো খুব বেশি রুক্ষ হয়ে যাচ্ছে। এই সব কিছুর সমস্যাগুলো আজকে যে রেমেডি তৈরি করব তাতে দূর হবে। Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন হেয়ার রেমেডি শেয়ার করছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। বন্ধুরা, এই টক দই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। যাদের চুলগুলো অনেক বেশি ফ্রিজ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, চুলের আগা ফাটে বা স্কাল্পে প্রচুর খুশকি থাকে, অথবা আপনাদের চুলগুলো খুব বেশি রুক্ষ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই টক দই অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা এই টক দইয়ে এমন সব উপাদান রয়েছে যা আপনাদের চুলগুলোকে অনেক বেশি মজবুত, সিল্কি এবং চুলের আগা ফাটা এগুলো দূর করতে পারে এবং সিল্কি করতে পারে, মজবুত করতে পারে এই টক দইয়ে। আবার আপনাদের স্কাল্পে যদি খুশকি থাকে, সেই খুশকি দূর করতে সাহায্য করে এই টক দই। বন্ধুরা, এই টক দই হচ্ছে এমন একটি উপকরণ যা আপনার চুলের প্রায় প্রত্যেকটি প্রবলেম সলভ করতে পারে আর আপনার চুলগুলোকে অনেক বেশি সুন্দর, উজ্জ্বল, ঝলমলে করতে পারে। তো টক দইটাকে প্রথমে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেব নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের গোড়ায় পুষ্টি যোগায়, আমাদের চুলগুলো দ্রুত লম্বা করতে সাহায্য করে, আমাদের চুলকে অনেক বেশি সিল্কি করে, চুলের আগা ফাটা দূর করতে সাহায্য করে। আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেন যে চুল কি দ্রুত লম্বা হবে অথবা আমাদের চুলগুলো কি করলে ঘন হবে। তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরে ঘরোয়া উপকরণগুলো দিয়ে আপনাদের চুলের যত্ন করে নেবেন। দেখবেন আপনাদের চুলগুলো দ্রুত লম্বা হবে, ঘন হবে, চুল পড়া বন্ধ করবে এবং আপনাদের স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে। তো নারিকেল তেল দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখানে দিয়ে দেব আরেকটি তেল, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমন্ড অয়েল। বন্ধুরা, আপনাদের কাছে এই আমন্ড অয়েল যদি না থাকে তাহলে আপনারা এখানে ক্যাস্টর অয়েল ইউজ করতে পারেন, তবে এই আমন্ড অয়েল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই বাদামে এই বাদাম তেলে এমন সব উপাদান রয়েছে যা আমাদের চুলের গোড়া মজবুত করে, স্ক্যাল্পের খুশকি দূর করে, স্ক্যাল্পের চুল দ্রুত লম্বা করতে পারে এবং ঘন করতে পারে। তার সাথে সাথে আপনার চুলগুলো অনেক বেশি সিল্কি, শাইনি করতে পারে। তো আপনারা এখানে বাদাম তেল ইউজ করবেন, আর বাদাম তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে তো ক্যাস্টর অয়েল ইউজ করবেন। তো বন্ধুরা, বাদাম তেলটা দিয়ে আমি ভালোভাবে এখানে এটা মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজের রস। এই পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কিন্তু অত্যন্ত উপকারী একটি উপাদান। পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যেটা আমাদের চুলের ফলিকলে পুষ্টি যোগায় এবং আমাদের চুল পড়া বন্ধ করে, স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। তো দেখুন, পেঁয়াজের রসটা আমি পেঁয়াজটা ব্লেন্ড করে রস বের করেছি, আর এতে আমি দিয়েছিলাম সামান্য পরিমাণ লেবুর রস, যার কারণে কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এইখানে আপনারা এই পেঁয়াজের রসটা অবশ্যই ইউজ করবেন আর লেবুর রসটা ইউজ করবেন, যেটা স্কিপ হয়ে গেছে। তো পেঁয়াজের রস এবং লেবুর রস, লেবুর রসে কি করবে, আপনাদের স্কাল্পে যদি খুশকি থাকে সেই খুশকি দূর করতে সাহায্য করবে, আর পেঁয়াজের রসে আপনাদের স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে। বন্ধুরা, আপনাদের চুলগুলোকে অনেক বেশি সিল্কি শাইনি করতে সাহায্য করবে, আর লেবুর রস আপনাদের চুলগুলোকে উজ্জ্বল ঝলমলে করবে। তো দেখুন, এটা মিশানো হয়ে গেছে, আমাদের হেয়ার রেমেডি তৈরি হয়ে গেছে। এটা আপনারা পনেরো দিন অন্তর একবার ইউজ করবেন। এটা কিভাবে ব্রাশের সাহায্যে ইউজ করতে পারেন অথবা এভাবে হাতের সাহায্যেও ইউজ করতে পারেন। তারপরে এক ঘন্টা রেখে এভাবে শ্যাম্পু করে নেবেন। আপনাদের চুলগুলো অনেক বেশি উজ্জ্বল ঝলমলে হবে, চুল পড়া বন্ধ হবে, চুল দ্রুত লম্বা ঘন করতে সাহায্য করবে। আপনাদের চুলগুলো এইরকম উজ্জ্বল ঝলমলে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।